একজন মুসলমান আরেকজন মুসলমানকে ভালোবাসবে। দুই নাম্বার বলেছিলাম, একজন মুসলমান আরেকজন মুসলমানের উপর জুলুম করবে না। তিন নাম্বার বলেছিলাম, একজন মুসলমান আরেকজন মুসলমানকে গালি দিবে না। চার নাম্বার বলেছিলাম, একজন মুসলমান আরেকজন মুসলমানকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করবে না। পাঁচ নাম্বার বলেছিলাম, একজন মুসলমান আরেকজন মুসলমানের নাম বিকৃত করে, নাম অবহেলা করে ডাকবে না। ছয় নাম্বার বলেছিলাম, একজন মুসলমান আরেকজন মুসলমানকে নিয়ে কুধারণা করবে না। সাত নাম্বার বলেছিলাম, একজন মুসলমান একজন মুসলমানের সামনে যখন আরেকজন মুসলমান ঝগড়া করে তখন তাদেরকে মীমাংসা করে দেওয়া, তাদেরকে একজনের সাথে আরেকজনকে মিলাই মিশে দেওয়া। আট নাম্বার বলেছিলাম, একজন মুসলমানের সাথে আরেকজন মুসলমানের ভালো সম্পর্ক রাখা। নয় নাম্বার বলেছিলাম, আট নাম্বার বলেছিলাম, একজন মুসলমান আরেকজন মুসলমানকে সৎ কাজের আদেশ দেওয়া এবং অসৎ কাজ থেকে অসৎ কাজ থেকে নিষেধ করা। সর্বশেষ নয় নাম্বার বলেছিলাম, একজন মুসলমান আরেকজন মুসলমানের জন্য দোয়া করা। সম্মানিত উপস্থিতি, এই সংক্ষিপ্তভাবে যে কথাগুলো বলেছি, আল্লাহ তাআলা আমাকে এবং আমাদের সবাইকে আমল করা তৌফিক দান করুন।